ফেসবুকে চলে আসছে নতুন আপডেট। আপনারা কিন্তু এখন ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, সেটা খুবই সহজে। তো ফেসবুকে কিভাবে মনিটাইজেশন ছাড়া ইনকাম করবেন এবং সেই ইনকাম কিভাবে হাতে পাবেন একদম A to Z দেখাবো এই ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা করার জন্য আমরা সরাসরি চলে যাব ফেসবুকে। যদি আমরা আমাদের প্রোফাইল থেকে ইনকাম করতে চাই তাহলে আমরা প্রোফাইলটা লগ ইন করে নেব, আর যদি ফেসবুক পেজ হয়ে থাকে তাহলে অবশ্যই পেজটা লগ ইন করে নেব। তো আমি আমার ফেসবুক পেজটাই লগ ইন করে নিলাম। তারপর উপরে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো। তারপর এখানে দেখুন লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক দেবো। এখানে সেটিং এর উপরে ক্লিক দেবো। তারপর এখান থেকে একটু নিচে চলে আসবো, এখানে ক্লিক দেবো ads in content you create. তো এটার উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখুন একটা টিক মার্ক দেওয়া আছে। তো এটা অনেকেরই টিক মার্ক দেওয়া থাকে না, এই টিক মার্কটা আপনারা দিয়ে নেবেন। তো এই টিক মার্কটা দেওয়ার পরই আপনাদের কিন্তু ভিডিওতে অ্যাড চলে আসবে এবং সেই অ্যাড থেকে আপনার ইনকাম চালু হয়ে যাবে। তো এখানে আমাদের কাজ শেষ না, এখান থেকে সরাসরি ব্যাক চলে আসবো। ব্যাক এসে এখানে আমি আমার প্রোফাইলে চলে আসবো। অবশ্যই আপনারা তো আপনাদের প্রোফাইলে ভিডিও আপলোড দেন, তো আপনারা অলরেডি যে ভিডিওগুলো আপলোড দিয়েছেন সেই ভিডিওর উপরে এখানে যে দেখুন লেখা আছে সে ইনসাইট অ্যান্ড অ্যাড, তো এটার উপরে ক্লিক দেবেন। তো এখানে দেখুন লেখা আছে টোটাল ইনসাইট, তো এটার উপরে ক্লিক দেবো। তারপর চলে আসবো নিচে, এখানে দেখুন লেখা আছে আর্নিং এর নিচে সেটিং, তো এটার উপরে ক্লিক দেবো। এখানে অ্যাড অন ভিডিও, এই যে টিকমার্কটি, এই টিকমার্কটি আপনারা অবশ্যই দিয়ে নেবেন। তো আমার অলরেডি দেওয়া আছে, এই জন্য আমি দিলাম না, আপনাদের যদি দেওয়া না থাকে এটা দিয়ে নেবেন। এটার মাধ্যমে কিন্তু আমাদের আর্নিং আসবে, মানে এই ভিডিওটার নিচে এখন অ্যাড চালু হয়ে যাবে। যদি আমাদের পেজে অলরেডি কেউ থেকে থাকেন, আমার পেজে কিন্তু 5000 ফলোয়ার নাই এবং মনিটাইজেশন হয় নাই, দেখবেন এই ভিডিওটার নিচে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে অ্যাড চলে আসবে, মানে মনিটাইজেশন ছাড়াই এখন আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা এই ইনকামটা কিভাবে হাতে পাবো। আসলে এই যে ফেসবুক আপডেটটা নিয়ে আসছে, এই আপডেটটার কারণ হচ্ছে যারা রিয়েল কন্টেন্ট তৈরি করে, যেমন আমি রিয়েল কন্টেন্ট তৈরি করি আমার ফেস দ্বারা, তাদের জন্য এই সুযোগটা। মানে যদি আপনারা রিয়েল কন্টেন্ট তৈরি করেন তাহলে শুরু থেকে যে পরিশ্রমটা করবেন আপনারা 60,000 মিনিট ওয়াচ টাইমের জন্য অথবা 5000 ফলোয়ারের জন্য, সেই পরিশ্রমটা যেন আপনার বৃথা না যায়, মানে শূন্য থেকে আপনার ইনকামটা চালু হয়ে যাবে। যখন আপনার ফেসবুকে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হবে, তখন এই যে পিছনে আপনার যে ইনকামটা হয়েছে সেই ইনকামটা আপনাকে ফেসবুক দিয়ে দেবে। তো এটা আপনারা খুব সহজে চেক করে নিতে পারেন। তো চেক করার জন্য এখানে যদি প্রোফাইলে আসি, এখানে আছে সে ড্যাশবোর্ড, তো এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে নিচে চলে আসবো, আসার পর এখানে মনিটাইজেশন উপরে ক্লিক দেবো। ওখানে আমরা চালু করছিলাম অ্যাড অন ভিডিও, সেক্ষেত্রে এখানে নিচে যে দেখুন আছে ইন স্ট্রিম অ্যাড, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে দেখুন আছে 5000 ফলোয়ার, এই 5000 ফলোয়ার এবং নিচে যে 60,000 মিনিট ওয়াচ টাইম, এই দুইটা যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, আমাদের পিছনে যত ইনকাম হয়েছে ফেসবুক আমাদের ইনকামগুলো সব ফেরায় দিয়ে দেবে। এবং আমরা প্রথমে যখন পেমেন্টটা পাবো তখন আমরা ভালো একটা ফেসবুক থেকে পেমেন্ট পাবো। আপনারা এখন যদি রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে একদিন না একদিন অবশ্যই সেই ফেসবুক পেজে অথবা প্রোফাইলে মনিটাইজেশন পাবেন এবং আপনার পিছনের যত ইনকাম আছে সব আপনার দিয়ে দেবে ফেসবুক। এখন যদি আপনি ইউটিউবে দেখেন, ইউটিউবে সাধারণত মনিটাইজেশন নেওয়াটা অনেক কষ্টের ব্যাপার। ফেসবুকে একদিন এমন হয়ে যাবে যে মনিটাইজেশন পেতে হলে অনেক কষ্টের একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এখন খুব সহজেই আপনাদের ফেসবুক থেকে মনিটাইজেশন দিচ্ছে, খুব সহজ একটা ধাপ। যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন ইউটিউব ফেসবুক থেকে, তারা এখনই কন্টেন্ট তৈরি করেন, তাহলে একটা পরবর্তীতে ভালো একটা আর্ন পাবেন।